নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আমরা আজকে এই সাত সকালে আলোচনা করতে বসেছি। আলোচনা বলতে একটা গল্প করবো আজকে তোমাদের সাথে, কেবলমাত্র গল্প। আজকে গল্পের কাহিনী রাজকাহিনী, অবনীন্দ্রনাথ ঠাকুর, তৃতীয় semester, West Bengal State University, minor ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই রাজকাহিনী গল্পটি। এই রাজকাহিনী গল্প থেকে তোমাদের যে প্রশ্নটা পরীক্ষায় আসে সেটা হলো এই, রাজকাহিনী গল্প অবলম্বনে শিলাদিত্য চরিত্রটি আলোচনা করো। আমরা সেই গল্পটি আজকে তোমাদের কাছে তুলে ধরব। আশা করছি আমরা তোমাদের যেটি দরকার, অর্থাৎ যেমনভাবে বললে তোমরা গল্পটি আয়ত্ত করতে পারো, মনে রাখতে পারো, ঠিক আমরা সেইভাবে আজকে উপস্থাপনা করার চেষ্টা করছি। তো সেই চেষ্টা করার আগে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকো, please subscribe and share to your friend. Shiladitya, তো তোমরা প্রথমে এইভাবে লিখবে। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি অন্যতম গল্প গুচ্ছ রাজকাহিনী, আর সেই রাজকাহিনী গল্পগুচ্ছের একটি অন্যতম গল্প শিলাদিত্য। এই শিলাদিত্য চরিত্রটি কেমন, কি প্রকৃতির, এই গল্পে তার ভূমিকাটা কি, সেটাই আমরা আলোচনা করতে বসেছি। এই শিলাদিত্য গল্পটি এই গল্পের একটি অন্যতম চরিত্র এই কারণে গল্পকার অর্থাৎ অবনীন্দ্রনাথ ঠাকুর ইতিহাসের পাতা থেকে এই চরিত্রটি তুলে এনে নিজের আপন নিজ মাধুরী মিশিয়ে চরিত্রটি অসামান্য করে তুলেছেন। এখানে অসামান্য করে তুলেছে এই কারণে চরিত্রটি নতুন আঙ্গিকে, নতুন রূপায়ণে একটা অন্য মাত্রা এখানে পেয়েছে। আর সেই মাত্রায় গল্পের শুরুতেই আমরা দেখি শিলাদিত্য, তার মা সুভাগা। সুভাগা নিঃসন্তান, অর্থাৎ সুভাগার কোনো সন্তান সন্ততি ছিল না। আর এই সন্তান সন্ততি না থাকার কারণে সুভাগা প্রতিনিয়ত একান্তভাবে নিষ্ঠা সহকারে সূর্যদেবের উপাসনা করতেন।
আর সূর্যদেবের উপাসনা তিনি এমনভাবে করতেন যে অবশেষে সূর্যদেব এই সুভাগার প্রতি সহৃদয় হলেন এবং তাকে বর দিলেন। সেই বরে তিনি দুই সন্তানের মা হলেন, একটি পুত্র এবং অন্যটি কন্যা। তিনি পুত্রের নাম রাখলেন গায়েব এবং কন্যার নাম রাখলেন গায়েবী। এখানে গায়েব এই চরিত্রটি ঠিক সূর্যদেবের মতন তেজদীপ্ত চরিত্র, মানে ভীষণ তার জেদ। শুধু তাই নয়, বুদ্ধিতে এই গায়েব এতটাই প্রখর, সে অন্যান্য বন্ধুদের থেকে পাঠশালায় নিজেকে অতি সহজে সে তুলে ধরতে পেরেছিল। আর এখানেই এই যে নিজেকে তুলে ধরতে পেরেছে, এখানে তার বন্ধুদের মধ্যে একটা ঈর্ষার কারণ হয়ে দাঁড়ায়। অবশেষে তার বুদ্ধি, তার তেজদীপ্ততার কারণে তার বন্ধুরা তাকে সিংহাসনে বসায়। কিন্তু সিংহাসনে বসলে কি হবে? ভাগ্যের তাড়না, এই ভাগ্যের তাড়নায় আমাদের শিলাদিত্য প্রতিনিয়ত তাড়িত হতে থাকে। এখানে তার বন্ধুরা এই শিলাদিত্যের পিতৃপরিচয় জানতে চায়, কিন্তু এই শিলাদিত্যকে শেখানো হয়নি বা বলা হয়নি আসলে তার বাবা কে। সেই কারণে বন্ধুদের সাথে শিলাদিত্য তার বাবার নাম বলতে পারে না। অতঃপর গল্পে আমরা দেখি বন্ধুদের এই কথাগুলি শুনে বন্ধুদের কাছে অপমান সহ্য করে শিলাদিত্য বাড়িতে আসে। শিলাদিত্য বাড়িতে এসে তার মাকে জানায়, মা, আমার বাবা কে? আমার বাবার নাম কি? মা উত্তর দেয়, তোমার বাবা সূর্যদেব। কিন্তু একথা কিছুতেই গায়েব বিশ্বাস করতে পারে না। সূর্যদেব তার বাবা হবে কি করে? সত্যিই তো, সূর্যদেব আবার কারোর বাবা হয়? কিন্তু আমাদের শিলাদিত্য এ কথা কিছুতেই বিশ্বাস করতে পারে না। অবশেষে তার বাবা, প্রকৃত বাবা কে, এই নিয়ে শিলাদিত্য অর্থাৎ গায়েব তার মাকে প্রবল পীড়াপিড়ি করতে থাকে, আর সেই পীড়াপিড়ি সহ্য করতে না পেরে তার মা অর্থাৎ সুভাগা প্রাণ হারান। গায়েব মাতৃহারা হয়ে পড়লেন। অতঃপর তার বোন গায়েবী তাকে রাজ্য জয়ের জন্য আহ্বান জানায়। অর্থাৎ এই রাজ্য জয় গায়েবীকে জানিয়েছিল সূর্যদেব, আর বোনের অনুরোধে গায়েব রাজ্য জয়ে বেরোলো সৈন্যদের নিয়ে। একের পর এক গায়েব তার তেজদীপ্ততা, তার প্রখর বুদ্ধিদীপ্ততা, সৈন্যদের দক্ষতা নিয়ে একের পর এক রাজ্য সে জয় করতে থাকলো। কিন্তু গায়েবী কিন্তু সুখী হতে পারল না, কারণ সে মাতৃহারা। মাকে হারানোর পর সে বেঁচে ছিল একমাত্র তার বোনকে অবলম্বন করে। কিন্তু একটা সময় এই গায়েব তার বোন গায়েবীকেও হারায়। সে নিঃসঙ্গ হয়ে পড়ে। এই পৃথিবীতে তার আপন বলে, তার নিজের বলে কেউ আর নেই। সে সম্পূর্ণ নিঃসঙ্গ, একাকী। কি করবে এখন তার রাজ্য নিয়ে? ভীষণভাবে মর্মাহত আমাদের শিলাদিত্য গল্পের নায়ক শিলাদিত্য। অবশেষে আমরা দেখি এই গায়েব একের পর এক রাজ্য জয় করছে, প্রচুর সাম্রাজ্যের সে মালিক, অধীশ্বর, রাজা। তবুও ওই যে বলছিলাম পার্শ্বায় বন্ধুত্বের ষড়যন্ত্র, আর এখানে তার একান্ত বিশ্বস্ত অনুচর এবং মন্ত্রীর সর্বনাশা ষড়যন্ত্রে শিলাদিত্য নিহত হয়, অর্থাৎ গায়েব নিহত হয়। আমরা জানি সূর্যদেবের বরে সুভাগা সন্তান লাভ করে, আর সেই পুত্র সন্তানের নাম দেওয়া হয় শিলাদিত্য। আসলে এই শিলাদিত্য নামটি ছিল সূর্যদেবের দেওয়া নাম।
মা মারা যাওয়ার পর তার একমাত্র বোন গায়েবীর অনুরোধে শিলাদিত্য সাতটি ঘোড়ার নাম উচ্চারণ করে রাজ্য জয়ের অভিমুখে যাত্রা শুরু করে। আর এই যাত্রা শুরুর পূর্বে তার একমাত্র বোন অর্থাৎ গায়েবীকে সে একটা মন্দিরে রেখে দেয়। রেখে দিয়ে সে রাজ্য জয়ের অভিমুখে যাত্রা শুরু করে। একের পর এক রাজ্য জয় করলো। অবশেষে বল্লভীপুরের রাজাকে সে পাথর ছুঁড়ে নিক্ষেপ করে রাজাকে নিহত করলেন। এবং যে সকল বন্ধুরা, তার পার্সোনাল বন্ধুরা তাকে একদিন তাকে সিংহাসনে বসিয়েছিল, সেই সকল বন্ধুদের তিনি তার রাজ্যে এক একটা গুরুত্বপূর্ণ পদে অভিষিক্ত করলেন সেই বন্ধু শিলাদিত্য। অবশেষে আমাদের শিলাদিত্য রাজকন্যা পুষ্পবতীকে নিয়ে মন্দিরের শয়নকক্ষে বিশ্রাম নিতে গেল। আর মন্দিরের শয়নকক্ষে যখন বিশ্রাম নিতে গেল, তখন সে শুনতে পায় তার বোনের আত্মচিৎকার। বোন বলছে, দাদা দাদা করে ডাকছে তাকে। শিলাদিত্য ভাবল বোন হয়তো কোনো বিপদে পড়েছে। অবশেষে রাত কেটে ভোর হলো। শিলাদিত্য যেখানে বোনকে রেখে দিয়েছিল, রেখে দিয়ে রাজ্য জয়ে অভিমুখে যাত্রা শুরু করেছিল, ঠিক সেই জায়গায় শিলাদিত্য গিয়ে দেখে মন্দিরের একাংশ এবং বোন পাতালে প্রবেশ করেছে, অর্থাৎ পাতালে চলে গেছে, ভেঙে চলে গেছে। অর্থাৎ এখানে তার বোনকে শিলাদিত্য হারিয়ে ফেলল। অতঃপর যে ঘটনাটা আমরা এই গল্পে দেখতে পাই সেটা হলো এই, শিলাদিত্য তার মা সুভাগাকে অল্প বয়সে হারালো এবং সে যখন অধীশ্বর, একের পর এক রাজ্য তার অধীনে, সুন্দরী রাজকন্যা পুষ্পবতী তার কাছে থাকা সত্ত্বেও শিলাদিত্য কিন্তু সুখী হতে পারল না, সুখের মুখ দেখতে পারল না, কারণ তার মা নেই। আর এই পৃথিবীতে যে সন্তানের, যে পুত্রের মা নেই, মাতৃহারা, তার আর কিছুই থাকতে পারে না। কারণ মাই সন্তানের একমাত্র প্রধান অবলম্বন। মাকে হারিয়ে বোনকে নিয়েছিল, সেই বোনও অর্থাৎ গাইবি আজ নেই। সম্পূর্ণ একাকী নিঃসঙ্গ হয়ে গেল আজকে আমাদের শিলাদিত্য। অর্থাৎ এখানে আমরা দেখলাম শিলাদিত্য একটি ভাগ্য তাড়িত চরিত্র। ভাগ্যের নিষ্ঠুর পরিয়াসে একের পর এক তার আপনজনকে, আপনজনেরে সে হারায়, সে নিঃসঙ্গ হয়ে পড়ে, একাকী হয়ে পড়ে। পৃথিবীতে কোনো সুখ আজ তাকে স্পর্শ করতে পারছে না। সুন্দরী রাজকন্যা থাকা সত্ত্বেও তার মনের মধ্যে বিন্দুমাত্র শান্তি নেই, স্বস্তি নেই, ভালোবাসা নেই, মাতৃ স্নেহ নেই। কি করবে আমাদের শিলাদিত্য? আজ মাতৃর যে মধুর স্নেহ থেকে আজকে তাকে দূরে থাকতে হচ্ছে। এত রাজ্যে এত সে অধীশ্বর হওয়া সত্ত্বেও মাতৃ স্নেহ থেকে তিনি বঞ্চিত। অর্থাৎ এখানে আমরা বিশ্লেষণ করে দেখতে পাই শিলাদিত্য চরিত্রটি ভাগ্যতাড়িত চরিত্র এবং ট্র্যাজিক চরিত্র। আর সেই ট্র্যাজিক চরিত্র হওয়ার কারণে তার একমাত্র অবলম্বন মা এবং বোন সে অসময়ে হারালো। আর তার যখন সুসময় আসলো সেই সময় তার আপন বলতে আর কেউ নেই। এটাই ছিল তোমাদের রাজকাহিনী গল্পের শিলাদিত্য রাজকাহিনী গল্পগুচ্ছের শিলাদিত্য গল্পের শিলাদিত্য চরিত্রটি। আর এইভাবে তোমরা লিখলে আশা করছি তোমরা ভালো নম্বর পাবে এবং তোমাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। নমস্কার।